এগুলো হচ্ছে চাল ভাজা। চাউল কিভাবে ভাজি করে, কিভাবে কি করে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেন। প্রথমে চাউলগুলোকে হালকা একটু লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে মেশাতে হয়। মেশানোর পরে এগুলো শুকিয়ে গেলে তারপরে ভাজতে হয়। দেখুন ভাজি করতে করতে কত সুন্দর চাল ভাজি হয়ে যায়। দেখতে থাকুন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। এরকম ননস্টিক কড়াইতে চাউলগুলো ভাঙলে অনেক সুন্দর হয়, পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। অনেক সুন্দর করে এই কড়াইগুলোতে চাউল ভাঙা যায়। আপনারা দেখুন, দেখতে থাকুন। দেখুন আস্তে আস্তে একটা একটা করে ফুটতে শুরু করেছে। লাস্ট পর্যন্ত দেখুন কি সুন্দর চাউল ভাজা হয়ে যায়।